শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বুধবার, আজকে আমি বাবার দোকানে বসে আছি। আজকে বাবা নেই, দোকানে পানও নেই। তো আজকে সারাদিন যেসব ভিডিও করব আপনারা এই বাজারের ভিডিওগুলো দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আজকে দেখতে পাচ্ছেন আমার দোকানে পান নেই, পানগুলো নেই, পান আসবে, পান কিনতে গেছে। বা পান লিবা গেছে বা?
পান ফুরে গেছে।
হ্যাঁ, পান ফুরে গেছে। পান লাগবে?
হয়, পান আর লাগলো নি।
হ্যাঁ, কতটি পান লাগবে?
পান তো দুই বিড়া লাগলো।
এই যেটা দিয়ে বেচার জন্য লয়, এটাই হবে, এটাই হবে, এটাই হবে।
হ্যাঁ, এটা হলে কত গেল?
আজকে দোকানে আসার পর থেকে মোটামুটি ভালো বেচা কেনা হচ্ছে বাজারে। বাজারে বহু মানুষ আসতেছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনা বেচা করতেছে, কিনতেছে। বাজারে বহু মানুষ। আদমদিঘি বাজারের পরিস্থিতি বিকালে এসে একটু বেলা করে এসে মোটামুটি ভালো বিক্রি হচ্ছে। দুপুরের দিকে এখন বাজারে লোকজন নেই, এখন বাড়িতে যাব ভাত খাওয়ার জন্য। দেখুন বাজার ফাঁকা, বিকেলের দিকে আবার বাজারে লোকজন হবে। দেখতে পাচ্ছেন চারিদিকে বাজারের পরিবেশ। আজকে বাড়িতে যাওয়ার সময় পিয়ন্তিকে নিয়ে গেলাম বাড়িতে। এই দেখতে পাচ্ছেন পিয়ন্তি, কেন বনু প্রাইভেট পড়লো আজকে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইভেট স্কুল দুটাই করলাম।
তাই পড়া কেমন হলো আজকে?
ভালো, আমার দুইটা প্রাইভেট, একটা বাড়ি আর একটা এখানে।
আচ্ছা আচ্ছা। দুপুরের দিকে বাড়িতে আসলাম খাওয়ার জন্য। আজকে প্রচুর পরিমাণ রোদ পড়েছে, প্রচুর গরম, চারিদিকে তীব্র গরম হচ্ছে, কিন্তু হালকা বাতাস হচ্ছে। আবার কালকে আমার দাদুর মৃত্যুবার্ষিকী, প্রায় 2 বছর হলো, অনুষ্ঠান করা হবে। এখানে খড়ি আনা হয়েছে, খোলাতে ভাগবত পাঠ করানো হবে আর রান্নাবাড়ি করা হবে। এখানে খড়ি আর এখানে ভাগবত পাঠ করানো হবে। জায়গাটি পরিষ্কার করা হয়েছে অনেক সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন জায়গার অনেক সুন্দর একটি দৃশ্য এখানে ধারণ করা হয়েছে। আর আজকে আমাদের বাড়িতে কালকে ভোগ হবে, আগামী কালকে ভোগ হবে, এই জন্য আমাদের বাড়িতে গুরুমা এসেছে। চলুন গুরুমাকে আপনাদেরকে একটু দেখিয়ে আনি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির গুরুমা, দেখতে পাচ্ছেন মধ্যে বসে আছে। কালকে আমাদের বাড়িতে ভোগ, তাই আজকে আমাদের বাড়িতে এসেছে ভোগ, কালকে ভোগ দেওয়ার জন্য। আর এ পাশে আমার ঠাম্মা আর এ পাশে আরেক ঠাম্মা, তারা বসে আছে। তাদের একটু সুন্দর স্মৃতিটা আমি ধারণ করে নিলাম, হ্যাঁ রয়ে যাবে আমার কাছে। তাহলে ভালো আছেন না? ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
বন্ধুরা দুপুরে বাড়িতে এসেছিলাম, খাওয়া দাওয়া করে আবার বাজারে যেতে হবে। যেহেতু এখন দিন বড়, বড় দিনে একটু সময় বেশি পেলাম, এই জন্য একটু বাড়িতে দেরি করে বাজারে যেতে পারতেছি। বাজারে বেচা কেনা তেমন নেই, তারপর বাজারে গিয়ে আবার দেখতে হবে, যেহেতু বাবা গেছে মোকামে, পান আনবে আর কিছুক্ষণের মধ্যে, গিয়ে আবার দোকানে পান তুলতে হবে। হ্যাঁ, বাড়ি থেকে বাজারে চলে আসলাম, দোকান খুলবো। দুপুরের দিকে বেচা কেনা তেমন নেই, বড়দিনের বেলা।
বাজারের লোকজন এই জন্য নেই। তো এই যে দেখতে পাচ্ছেন পুরো বাজারটাই ফাঁকা, বাজারে তেমন লোকজন নেই। বাজার দোকান খুলতে হবে। বাড়িতে ভাত খেতে গিয়েছিলাম, এখন দোকান খুলবো। দেখতে পাচ্ছেন বাজারের পরিস্থিতি এই অবস্থা। বাড়ি থেকে ভাত খেয়ে এসে দোকানে বসেছি, দোকানে বসে থেকে চা খাচ্ছি। দুপুরের দিকে বেচা কিনা নেই, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, চাটা অনেক সুস্বাদু হয়েছে। দিনের মধ্যে আমার চা খেতেই হয়, এই জন্য চা খাওয়া।